আমাদের লালপুর থানা গোপালপুর পৌরসভার নারায়ণপুর গ্রামের ছোট ছোট শিক্ষার্থীরা একদিনকার তাদের টিফিনের টাকাটা টিফিনে না খেয়ে তারা উদ্যোগ নিলেন যে এই গরমে কিছু মানুষকে তারা সেবা দিবেন। তাই দেখেন এই শিশুগুলা তাদের সেই কাজ করে যাচ্ছেন। সত্যি এটা খুব ভালো লাগলো যে ছোট শিশুরা ভালো কিছু করবে, এটা প্রত্যেকেই আশা করে। প্রতিটি বাবা মাই চায় যে তার শিশুরা বড় হবে, ভালো কিছু করবে, দেশ ও দশের জন্যে মঙ্গল বয়ে আনবে। তাদের এই উদ্যোগটাকে আসুন আমরা সবাই স্বাগত জানাই। তাদের সীমিত অর্থ, কিন্তু তাদের মনের চিন্তা ভাবনাটা কিন্তু অনেক বড়। এই বয়সে তারা মানুষের জন্য কিছু করতে পারছেন বা করবেন যে চিন্তা ভাবনা, এটাই কিন্তু অনেক বড়। আমরা ভালো কাজকে সবসময় স্বাগত জানাবো। শিশুরা ভালো কিছু করবে এটাই আমরা আশা করব। শিশুদের কাছে আমরা এটাই চাইবো যারা আগামী দিনের ভবিষ্যৎ। লেবু, এদিকে ট্যাঙ্ক, এদিকে গাবলাতে দেখা যাচ্ছে চিনি। এই যে তাদের মানুষের জন্য ভালোবাসা, সত্যি এটা খুবই ভালো লাগছে আমার দেখে। হ্যাঁ, এই শিক্ষার্থীরা নামাজের শেষে মুসল্লিদের শরবত খাওয়াচ্ছেন, এদের তাদের মাঝে বিতরণ করছেন।
অনিল হাট।
এই ছোট শিশুদের মনের আশা যেন আল্লাহ পূরণ করে, আল্লাহ যেন বৃষ্টি দেয় খুব তাড়াতাড়ি। আল্লাহর কাছে প্রার্থনা করা হচ্ছে আল্লাহ যেন পানি দেয়, মেঘ বৃষ্টি। এই শিশুরা আল্লাহর কাছে নামাজের সময় আজকে প্রার্থনা করলেন।
না, কোনো মকে দেওয়া হবে না।
লালটা টিপ দিলে কাটি গেল না?
ও সেভ করবেন, সেভ করবেন।
হ্যাঁ, পথচারীদের একটু সেবা দিচ্ছেন
এদিকে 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 এদিক সামনে দিক দে।
ছোট শিশুরা। তাদের মহৎ উদ্দেশ্য মানুষের সেবা দেওয়া।
এই যেতে একটা জগ নিয়ে আসো।
আপনারা সবাই দোয়া করবেন।
এক জগ নিলে
পানি ভরে রাখবি, পানি ভরে রাখিস ওখানে তো।
তাও হচ্ছে না। পানির সাথে সাথে না, রিপন ভাই ভাই দিতে হাত দা। আরে ক্যামেরা না।
এটা বউকে খিচুড়ি খাবে।
কোন প্রকল্পে? ইয়ে হয়। পথযাত্রী ভাইয়েরাও অনেক খুশি, এই ছোট শিক্ষার্থীদের উদ্যোগকে স্বাগত জানালেন।
এই যে ঠান্ডা পানি ফেললাম, দেও দেও দেও, ঠান্ডা খাই। এই আস্তে দিও।
আর আর এক গ্লাস নিয়ে যা।
না, যা লাগবে না।
পানি খালি পানি নাই, খালি পানি নাই।
হ্যাঁ?
খালি বাড়ি নেই।
খালি পানিটি বলছি ওটা অল্প অল্প অল্প।
খাবেন? খাবেন? ওই ভ্যানালা খাবা, ভ্যানালা খাবা।
আচ্ছা, শরবত খাচ্ছে। দেখুন আপনারা।
সবাই
কালকে ইউটিউবে দেখতে পাবে। না, আপনারা এখানে অপেক্ষা অপেক্ষা করছেন কিসের জন্য নাকি?
খিচুড়ি খাবি, খিচুড়ি খাবি।
না ভাই, খাবো না, মিষ্টি হয়ে গেছে।